বিকালের নাস্তায় যদি এমন মজাদার আলু পুরি থাকে তাহলে তো পুরো বিকালটাই জমে যায়, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আলু পুরির recipe. তো সেই জন্য এখানে আমি 2 কাপের মতন আটা নিয়ে নিয়েছি, এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতন তেল। সয়াবিন যে রান্নার তেলটা আমরা খাই সয়াবিন তেল, সেইটা তেলটাই দিয়ে দিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব। আর ডোটাকে ভালো করে একটু মথে নিতে হবে। ভালো করে মথে নিয়ে তারপর ছোট ছোট ডোর মতো করে নিতে হবে, ঠিক এরকম ছোট ছোট লুচির মতো করে নিয়ে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য, বেশি না, 10 থেকে 15 মিনিট। তারপর এখানে কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকে একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি বা লবণ আর সরষের তেল দিয়ে একটা আলু ভর্তার মতো তৈরি করে নেব। পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নেওয়া খুবই জরুরি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর কাঁচা পেঁয়াজটা থেকে এরকম করে পেঁয়াজটা দিলে কিন্তু আলু পুরিটা খেতে খুবই ভালো লাগে। তারপর এবার আমি যে ডোরগুলো তৈরি করে রেখেছিলাম ছোট ছোট লুচির মতো করে, সেগুলোকে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু জায়গা করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে আলু দিয়ে দিলাম। আলু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ বেশি পরিমাণে দিলে দেখা যাবে যে এটা বেলার সময় ফেটে যেতে চাবে, আলুগুলো বের হয়ে যেতে চাবে। তাই অল্প করে দিয়ে এভাবে চেপে চেপে গোল গোল করে দিতে হবে। তারপর কয়েকটা এভাবে নিয়ে এভাবে বেলে নেব। খুবই হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট লুচির মতো করে তৈরি করে নিতে হবে। এই যে দেখে তো ঠিক বুঝতেই পারছেন। আর এর পুরুত্বটা ঠিক এরকম থাকবে, বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। তো এভাবে সেম প্রসেসে আমি কয়েকটা বানিয়ে নেব, সবগুলোকে এভাবে বেলে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চেপে চেপেও দিতে পারেন, আবার এভাবে বেলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে সুবিধা সেভাবেই দিতে পারেন। এভাবে সব বেলে আমি সবগুলো করে নিলাম। 2 কাপ আটা দিয়ে কিন্তু মোটামুটি মিনি আলুপুরি অনেকগুলোই হবে, প্রায় 15 থেকে 16টার মতন আমার আলুপুরি হয়েছে। তো যাই হোক, সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার তেলে ভাজার পালা। তেলগুলো গরম হয়েছে কিনা আমি দেখে নিলাম। তেলটা গরম হলে এবার দিয়ে দেব। খুবই সামান্যভাবে চুলার আঁচটা মিডিয়াম করে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, চাপাচাপি করা যাবে না। আস্তে আস্তে নেড়ে দিলে দেখা যাবে এটা ফুলে গেছে। ফুলে দ্বিগুণ হয়ে গেলে এবার এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। এপিট ওপিট লাল করে ভেজে নিলে ব্যাস হয়ে গেল মজাদার আলু পুরি। আর এটা খেতে কিন্তু খুবই মজা, বাচ্চা বড় ছোট সকলেই কিন্তু বাসায় খুবই পছন্দ করে। বিকালবেলায় কিন্তু মায়েদের একটা কমন চিন্তায় থাকে যে নাস্তায় কি বানানো যায়। তো এভাবে যদি বানিয়ে দেন তাহলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর তাছাড়া এভাবে বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রাখা যাবে, জাস্ট একটা কাগজের মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এই তো আমার সবগুলো আলু পুরি আমি ভেজে নিলাম। এটা দেখুন খুব মজাদার হয়েছে, ভিতরটা ঠিক এরকম ফুলকো হয়েছে। আর যে কোনো চাটনি বা টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।